ধানের দাম বাড়াতে গাও, ধানের দাম বাড়াতে গাও, পাবলিক ধান আনতেছে না।
হ্যাঁ, মানে দাম বাড়লে পাবলিক নিয়ে আসবে।
হ্যাঁ, আর কম একটু বাজার কমিয়ে আছে 10, 20, 30, 40। আর
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ধানের ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv র পক্ষ থেকে আন্তরিক জবল ভালোবাসা। আমরা আজকে যতগুলো আমাদের চাঁচকৈড় বাজারে ধান উঠে এবং বিক্রি হয় সবগুলো ধান নিয়ে আমরা ভিডিও তৈরি করব। আশা করি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আমরা প্রথম যে ধানটা নিয়ে আলোচনা করব আমন ধান। আর আমাদের এখানে 41 কেজি 300 গ্রামে মন। আমি আবার বলছি, আমাদের চাঁচকৈড় বাজারে 41 কেজি 300 গ্রামে মন বর্তমান সময় ধানের বাজারটা যাচ্ছে। আপনারা জানেন অন্যান্য অঞ্চলের তুলনায় আমরা চাঁচকৈড় বাজার ধানের দামটা বেশি যায়, এটা আপনারা জানেন। স্বাভাবিকভাবে আমন ধানটা মিনিকেট, রড মিনিকেট, 29, শম্পা এই ধানগুলা অধিকাংশ দেখা যাচ্ছে। তো বৃষ্টির হাটে কি পরিমাণ ধান আসছে সেটা দেখাবো ইনশাল্লাহ। আর অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করবেন, আর আমার জন্য একটু দোয়া করবেন। জ্বর, প্রচুর জ্বর, তারপরে আসছে আপনাদের ভালোবাসার জন্য। যত কষ্ট হোক ভিডিও তৈরি করতেই হবে। তো চলুন যাওয়া যাক আজকে ধানের আপডেটটা কি দিতে পারি ইনশাল্লাহ। এখানে একটা ধান দেখতেই পাচ্ছি, আমন ধান। কত বিক্রি হলো আমন ধান? এটা 1430। এটাই সর্বোচ্চ না আরও আছে?
আরো আছে জিনিস বুঝি দাম ধরেন যে 14.5 আসে, কিন্তু কেক দেয় না, একটা ভালো ধান আছে।
মানে 14.5 কি আছে? ভালো ধান হওয়া লাগবে, মানে আমনই ভালো হওয়া লাগবে কোয়ালিটি। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমরা রাস্তায় যদি আজকে দেখাই আপনাদের, আজকে রাস্তার যে ধানের বাজারটা তুলনামূলক অনেক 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 কম ধান আসছে আমরা রাস্তায়। এরপরে আপনাদের সরাসরি আমি নিয়ে যাব হচ্ছে নদীর ঘাটে। দেখি নদীর ঘাটের কি অবস্থা সেটাও দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজ কি ধান কিনতেছেন?
29 মিনিকেট।
29টা কত করে কিনছেন আজকে এখন পর্যন্ত?
29 1410 20।
1410-20। কিছু ভালোটা তোমার কিছুটা কমছে মনে হচ্ছে, কম।
ভালোটা। হ্যাঁ, একটু কম।
আর মিনিকেটটা
মিনিকেটটা 1770-80 ছিল, এখন 1710 20।
1710, তার 50 টাকা 60 টাকা মনকে কমছে।
হুম।
দর্শক, একজন ব্যবসায়িক, উনি নিয়মিত ধান কিনে, উনি খুব একটা সুন্দর একটা কথা বললো। তো দেখি কি অবস্থা। আসসালামু আলাইকুম। ধান নিয়ে আসছেন?
29,
এই রোহিঙ্গা হয়ে গেছে কে?
রং খারাপ।
প্রিয় দর্শক, এটা রং খারাপ হওয়ার কারণ আপনারা জানেন যে ধানগুলা পেকে যাওয়ার পরে কিন্তু বৃষ্টির পানি স্পর্শ করেছিল, যার কারণেই কিন্তু এই অবস্থা ধানের।
ভাই 900 করে কি হবে না? হবে না, 900 তো হবে না।
যেটা 1400 1450 টাকা ধান, সেটা 900 টাকা বলা হচ্ছে, এটা কালার খারাপ হওয়ার কারণে। কেরবা বিক্রি করছেন? কত করে বিক্রি করলেন?
1700, 1710।
হ্যাঁ, 1710 মিনিকেট না? ও ঠিক আছে। প্রিয় দর্শক, যেখানে ধান এত পরিমাণে আসতো সেখানে ধানের পরিমাণটা একেবারে কম। আসসালামু আলাইকুম, কি ধান নিয়ে আসছেন?
মিনিকেট
মিনিকেট। কি দাম বললো?
1620 টাকা,
1620 টাকা। ভালোটা দেখলাম যে 1720 টাকা বিক্রি হচ্ছে।
1720 টাকা কয় না তো দাম, 1620 টাকা 30 টাকা কয়,
তো অনেকেই বলছে ভালোটা 1720 টাকা যাচ্ছে, আর আপনি বলছেন 1620 টাকা।
1600 এইখানে।
এটা নিম আছে না? ও রে রড মিনিকেট, ও তাই তো। প্রিয় দর্শক, এটা রড মিনিকেট ধান, আপনারা জানেন রড মিনিকেট 1620 টাকা বলতেছে, আর মেন মিনিকেট সেটা কিন্তু 1720 টাকা পর্যন্ত আমরা দেখেছি, আর রড মিনিকেট 1620 টাকা বলতেছে। এখানে আরেক ভাই, ভাই কি ধান নিয়ে আসছেন? আসসালামু আলাইকুম, কে বাপ কি ধান লিয়ে আইসাও?
ওয়ালাইকুম সালাম। মিনিকেট বাবা।
একবার ঝকঝক রে বা, দাম খালি ঝকঝক নাই তাই না?
হ্যাঁ, দাম নাই বাবা, দাম নাই।
কত বলছে?
1700,
1700 টাকা। 1750, 1800 ধান 1700 বলতেছে।
1800। হ্যাঁ
প্রিয় দর্শক, তবে আরেকটু যদি পরিষ্কার হতো হয়তো ধানটা আরোটা দাম বৃদ্ধি পেত।
দে বাবু, এইটাই পরিষ্কার।
এটাই পরিষ্কার না? কমছেন।
10 মণ
এর ফলন কি পরিমাণ আল্লাহ দিছে? বিঘাত এক বিঘ 25-26, শুকায় টুকায় 25-26 তো ভালোই আল্লাহ দিছে।
25-26 আছে শুকা টুকা।
তো কম নেই, খরচ তো বাড়ছেই।
খরচ কি আর কম আছে বাবা?
ভাই আজ কত করে কিনতেছেন মিনিকেট?
আজকে মিনিকেট 1750 টাকা
1750 সর্বোচ্চ হাই কোয়ালিটি।
সর্বোচ্চ হাই।
আর এই যে এটা 1700 বলছেন, এটা কি বলছেন?
এটা রড মিনিকেট ধান তো
এটা রড মিনিকেট ধান না?
এটা মিনিকেট
মিনিকেটই বলতেছে।
একটু টিটি টিটি অনেক
পাগল হয়েছে।
ও এই কারণে না? ও আচ্ছা আচ্ছা। কে রে বা কি ধান নিয়ে আইছেন?
এ আমার এটা গাছ বাড়িনি, খারাপ ধান।
ও গাছ কত বলছে? খারাপ ধান তো বলছে তো একটা। ও কত? হাজার না 1200? 1200?
না, এটা 1900 দাম করছে, গাছ বাড়িনি ধান।
1900 টাকা না? প্রিয় দর্শক, একবার বৃষ্টি পানি খাইছে এই ধানগুলা।
হ্যাঁ, বৃষ্টি পানি খাইছে।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
ভাই ধানের বাজার তো ধানের আমদানি কম, দামও কম, এটা কারণ কি হচ্ছে?
ধানের বাজার এটা ধরেন ওঠানামা করতেছে না ওইভাবে, মেঘ বৃষ্টির দিন, যার জন্য ধরেন একটু এদিক সেদিক হচ্ছে না, যার জন্য একটু সমস্যা।
এবং খোলা আলারাও তো ধান সেবা শুকাতে পারতেছে না।
ধানের দাম আজকে গত হাটের চেয়ে একটু বেশি। ইয়ে ধান মিনিকেট ধান 29টা স্বাভাবিক আছে ওইভাবে আছে।
গত হাটের মিনিকেটটা স্বাভাবিক আছে 1420 দেখলাম তো ইয়া।
ওই তো 1410 20 30 40 পর্যন্ত।
আর ইয়া মিনিকেটটা কত?
মিনিকেট নিচ্ছে হচ্ছে 1700 30 40 50 60 পর্যন্ত আছে।
1720, এই তো 60 পর্যন্ত আছে, একবারে হাই কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দাদু ভাই, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, জোরে কথা বলতে পারতেছি না, প্রচণ্ড জ্বর, কি করব এখন, ভিডিও তৈরি করতেই হবে আপনাদের জন্য।
ভালো করে করেন।
আজ কত বলছে
হ্যাঁ, ধানের বাজার তো আমি শুনিনি ভাই, না এখনো শোনা হয় নাই।
শোনেননি? মানে ও মানে আপনি ধান কি নিয়ে আসছেন না শ্রমিকের পর্দা আছেন কোনটা?
আমি লেবারের কাজ করতে
ও লেবারের কাজ। দিন কত করে আসে ভাই?
দিন 300-400 হাঁটুন কামের
300-400। দেখ আমার চাইতে একটু ভালো আছেন। হ্যাঁ, আর তো কাম ভালো থাকে তাহলে 500-600, সর্বোচ্চ 1000 আসছে, 1000।
600 করে হয়।
যাক, আলহামদুলিল্লাহ। হয় কত বললো ভাই?
এটা হলো 1400।
29। এটা কি দাম? 29 না?
29, 29।
1400। প্রিয় দর্শক, আজ আমদানি গত হাটে তো অর্ধেকও কম,
হ্যাঁ, গত হাটের আমদানি আরো কম হয়।
আরো কম না?
ধানের দাম বাড়াতে গাও, ধানের দাম বাড়াতে গাও, পাবলিক ধান আনতেছে না।
হ্যাঁ, মানে দাম বাড়লে পাবলিক নিয়ে আসবে
হ্যাঁ, আর কম একটু বাজার কমিয়ে আছে 10 20 30 40। আর ধান হাটে দেখছি না, ধানই নাই।
না, তা তো অর্ধেক ধানও নাই,
কিসের 5 ভাগের 1 ভাগই নাই,
5 ভাগের 1 ভাগ নাই। প্রিয় দর্শক, আজ কি অবস্থা, দাম তাহলে কমই।
কমই তো বাজার বেশি কম। 20 30 40 উপর ধান,
কি ধান নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, ধান বেচলাম 20 টাকা।
29 ধান।
1420।
হ্যাঁ।
প্রিয় দর্শক, নৌকা পথে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণ নৌকা আসতেছে। নৌকা পথে পানি যত দিন থেকে দিন বাড়ছে, নৌকাগুলো উপরে উঠে আসছে, দেখার মতো একটি দৃশ্য। মানে কি বলবো আর, আপনারাও দেখতেই পাচ্ছেন, খুব ভালো লাগতেছে। তবে নৌকা আরও আসে, কিন্তু দাম না থাকার কারণে কিন্তু সেভাবে নৌকা পথেও ধান আমরা কম দেখতে পাচ্ছি, প্রচুর কম দেখতে পাচ্ছি। আচ্ছা, আপনারাও দেখতে পাচ্ছেন কৃষকেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, এবং যেটা দু একদিন আমরা রসুন হাটার যে পরিস্থিতি দেখেছিলাম, ধান হাটা এখন সেই পরিস্থিতিটা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমি যেটাদের আমন দেখলাম 1400, সর্বোচ্চ 1450 পর্যন্ত, রড মিনিকেট 1620 টাকা সর্বোচ্চ, আপনার যে বড় ভালো মিনিকেট সেটা হচ্ছে 1700 টাকা, 1720, 1750 আছে, 29, 1400, সর্বোচ্চ 1450, 1420 টাকা, 10 টাকা, এটাই হচ্ছে মেন বাজার। তো এই ছিল আজকের ধানের আপডেট। আশা করি ভালো লাগবে। আর আমি অসুস্থ ভাই, প্লিজ আমার জন্য দোয়া করবেন। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যদি সম্ভব হয় আসুন আমরা নামাজ পড়ি 5 ওয়াক্ত।